মশলাটা কষিয়ে নিলাম। গ্রেভিটা খুব সুন্দর দেখাচ্ছে। আলু দিয়ে আবার একটু কষিয়ে নিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন জল দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই। আমার চিংড়ি মাছের তেল ঝালটা রেডি।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে। শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি গলদা চিংড়ির তেল ঝাল রান্না করব, খেতে কিন্তু দারুণ স্বাদের। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন, আর ফলো বাটনে ক্লিক করে আমাকে সহযোগিতা করুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি গলদা চিংড়ির তেল ঝালটা রান্না করি, সেটাই দেখে নেওয়া যাক।
চিংড়িটা আমি নিয়েছি, কড়াই উলোনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিই। চিংড়ি মাছটা ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই ভাজা যায়। তেলটা গরম হয়ে গেল। আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছের ভিতরে হলুদ, লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিই, সুন্দরভাবে ভেজে নিই মাছটা। আর মাছটা ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নিই। জিরে এবং ঝালটা আমি আগে বেটে নিই, আর আদা, পেঁয়াজ, রসুন এগুলো বেটে নিব। সব মশলাটাই আমার বাটা হয়ে গেল। কি কি মশলা নিয়েছি দেখিয়ে দিই। তেজপাতা, গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন, জিরে এবং ঝাল বাটা। এই অল্প মশলা দিয়েই আমি রান্নাটা করব। অল্প মশলায় কিন্তু খেতে দারুণ স্বাদের হবে। তেল আর হলুদ। এই সাইজ করে আমি আলুটা কেটে নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেল। মশলা বাটতে বাটতে উঠিয়ে নিলাম। এখন তেল দিয়ে দিই। অল্প তেল দিব, খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেল দিয়েছি দেখেন। আর তেজপাতা, জিরে ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিই। এখন আমি বেটে মশলাগুলো দিয়ে দিই, পেঁয়াজ, রসুন, ঝাল এবং জিরে বাটা, আদা বাটা দিয়ে আমি গরম মশলাটা রেখে দিয়েছি, কারণ পরে দিব। এখন জলটা দিয়ে দিই। জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, কারণ জল দিলে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয় আর তেলটাও টেনে নেয় না। তেল অল্প তেলে রান্না হয়, এই জন্য আমি একটু জল দিয়েই মশলাটা কষিয়ে নিই।
আমি এখন লবণ পরিমাণ মতন এবং হলুদ গুঁড়া দিই, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই। দুই মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। দেখেন গ্রেভিটা কত সুন্দর দেখাচ্ছে। আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিই। আলু দিয়ে একটু নাড়িয়ে চেড়ে নিই। এখন আবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ। আবার একটু নেড়ে চেড়ে নিই। সম্পূর্ণরূপে আমার মাছ এবং দিয়ে কষা হয়ে গেল। জল দিয়ে দিই, অল্প পরিমাণ জল দিব। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এখন আমি যে রাখা গরম মশলাটা এটা দিয়ে দিই। দিয়ে একটু নাড়িয়ে চেড়ে নিই। নেড়ে চেড়ে দুই মিনিট পর আমি তরকারিটা নামিয়ে নেব। আর এই দুই মিনিটে আমি একটি ভালোভাবে কষিয়ে নিলাম। আর দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ স্বাদের। এখন আমি তরকারিটা নামিয়ে নিই। এই পাত্রটায় আমি ঢেলে নিই। দেখেন তরকারিটা কত সুন্দর দেখাচ্ছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তৈরি হয়ে গেল আমার গলদা চিংড়ির তেল ঝাল। খেতে কিন্তু দারুণ স্বাদের। দেখেন কত সুন্দর। অল্প তেল এবং মশলাভাবেই রান্না করে খেয়ে দেখবেন, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্লিজ আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এতটুকু দিয়েই আমার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এত স্বাদের।
খুব সুন্দর, অসম্ভব স্বাদের।